মাস চ ভীতমেনং ভূত্বা পুনঃ সৌম্য বপুর্মহাত্মা। অর্জুন বাচ দৃষ্টেদং মানুষং রূপং তব সৌম্যং জনার্দন ইদানীমস্মি সংবৃত্ত সচেতः প্রকৃতিং গত। শ্রী ভগবান উবাচ সুদুর্দর্শমিদং রূপং দৃষ্টবানোসি জন্মম দেবা পশ্য রূপস্য নিত্যং দর্শনকাঙ্ক্ষিণঃ নাহং বেदैর্ন তপসা ন দানেন ন চেত্যয়া শক্য এবং বিধদ্রষ্টুং দৃষ্টবানোসি মাং যথা ভক্তা তনন্যয়া শক্যো অহমেবং বিধোর্জুন জ্ঞাতুং দ্রষ্টুং চ তদ্বেন প্রবেষ্টুং চ পরন্তপ মৎকর্মকৃৎ মৎপরমো মদ্ভক্তঃ সঙ্গবর্জিত নির্বৈরः সর্বভূতেষু যঃ স মামেতি পাণ্ডব। হে অর্জুন, যিনি আমার অকৈতব সেবা করেন, আমার প্রতি নিষ্ঠাপরায়ণ আমার ভক্ত, জড় বিষয়ে আসক্তি রহিত এবং সমস্ত প্রাণীর প্রতি শত্রুভাব রহিত, তিনি আমাকে লাভ করেন। মানে সমস্ত প্রাণীতে ভগবানের সত্তা আছে, কাজেই প্রাণীকে হিংসা করতে বারণ করছে। হ্যাঁ, তাহলে আমরা চাষাবাদ করলে ফসলে ক্ষতি হলে আমরা ওষুধ প্রয়োগ করি, কিন্তু অকারণে যে ক্ষতি করেনি, আমরা যে কিছু খাবার খাই, হ্যাঁ, এই যে হাঁস মুরগি ইত্যাদি ইত্যাদি, এই জন্যে এই যে আমিষগুলো সেইগুলো বলছে। এই আমিষে বিজ্ঞান এখন মানে ওরা এ করে বলছে যে এখন ঘর ঘর দুটো তিনটে করে প্রত্যেক বাড়ি বাড়িতে ক্যান্সার রোগী হবে, খালি ওই তামাক খাওয়া নিয়ে নয়। এই যে মাছগুলো সেই এ থেকে আসছে, ওই ওটা কি থেকে বিলাসপুর, হ্যাঁ, সেই ম্যাড্রাস থেকে আসছে। যে কোনো মাছ কেন, মানুষও যদি মারা যায় তার দেখবেন এক দু ঘন্টা পরে তার শরীরে আর রক্ত থাকে না, আর সেই মাছগুলোকে কেটে রক্ত বের করছে, তার মানে সেই টাটকা মাছগুলো বরফে রাখছে সে। যাই হোক, তা এই এই দশম আর একাদশ অধ্যায়ের মাহাত্ম্যটা আমি বলবো, আর দ্বাদশটা পাঠ করি, কেন এই আমার বারোটা অধ্যায় দুদিনের কমপ্লিট হয়ে যাচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে ভক্তি যোগ। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। অত দ্বাদশ অধ্যায় শ্রীকৃষ্ণার্জুন সংবাদে ভক্তি যোগ। অর্জুন বাচ এবং সততযুক্তায়ে ভক্তাস্ত্বং পরিউপাসতে ये চাপ্যক্ষরমব্যক্তং তেষাং কে যোগবিত্তমः। শ্রী ভগবানুবাচ ময়্যবেশ্য মনো এমং নিত্যযুক্ত উপাসতে শ্রদ্ধয়া পরয়োপেতাস্তে মে যুক্ততমাं মতাः। ये চক্ষরামণির্দেশ্যম অব্যক্তং পরিউপাসতে সর্বত্র গমচিন্ত্যঞ্চ কূটস্থম চলং ধ্রুবম সংনিয়মেন্দ্রিয়গ্রামং সর্বত্র সমবুদ্ধয়ः তে প্রাপ্নুবন্তি মামেব সর্বভূতহিতে রতাः। ক্লেশাধিকতরস্তে সামব্যক্তসক্তচেতসাম অব্যক্তা হি গতির্দুঃখং দেহবদ্ভিরবাপ্যতে। ये তু সর্বাণি কর্মাণি ময়ি সন্ন্যস্য মৎপরাः অনন্যেনৈব যোগেন মাং ধ্যায়ন্ত্য উপাসতে তেষামহং সমুদ্ধর্তা মৃত্যু সংসার সাগরাৎ ভবামি ন চিরাৎ পার্থ ময়্যবেশিত চেতসাম। ময়্যেব মনো ধত্তস্য ময়ি বুদ্ধিং নিবেশয়।
হ্যাঁ, তারা কোনো ওষুধ ফষুধ খায় নাকি? তাদের তো রোগ হতে পারে, তাদের হয়নি কেন? তারা প্রকৃতির নিয়মটা মানে। তারা সন্ধ্যা হলে আর দেখতে পায় না আমাদের মতো, তারা বাসায় চলে যায়। আর আমরা রাত্রিবেলা জাগরণ করি আর দিনের বেলা এখানে ঘুমাচ্ছি। আমরা তার উল্টোটা করি। খেলে একটু বিশ্রামের দরকার, সে খেয়ে বিশ্রাম করবে কি, তারা সব অন্য কিছু দিকে ব্যস্ত থাকে, যার জন্যে এইরকম ভাব অবস্থা। আচ্ছা যাই হোক, এখানে বলছে ত্যাগাশান্তির অনন্তরম। হ্যাঁ, অদ্রেষ্টা সর্বভূতানাং মৈত্র করুণ এব চ নির্মমো নিরহংকার সমদুঃখ সুখছমি সন্তুষ্ট সততং যোগী যতাত্মা দৃঢ় নিশ্চয় ময়র্পিত মনোবুদ্ধি যমদ্ভক্ত সমে প্রিয় যস্মান্ন উদ্বীজতে লোকালোকন্ন উদ্বীজতে চয়ঃ হর্ষমর্ষ ভয়দ্বেগৈ উন্মুক্ত স চ মে প্রিয় অনপেক্ষ শুচির্দক্ষ উদাসীন গত ব্যথ সর্বারম্ভ পরিত্যাগী যমদ্ভক্ত সমে প্রিয় যস্মান্ন উদ্বীজতে লোকালোকন্ন উদ্বীজতে চয়ঃ হর্ষমর্ষ ভয়দ্বেগৈ উন্মুক্ত স চ মে প্রিয় উন্মুক্ত স চ মে প্রিয় সমঃ শত্রৌ চ মিত্রে চ তথা মানপমানয় শীতোষ্ণু সুখ দুঃখেষু সমসঙ্গ বিবর্জিত তুল্য নিন্দা স্তুতির্মণি সন্তুষ্ট যেন কেনচিৎ অনিকেতঃ স্থিরমতির ভক্তিমান মে প্রিয় নর। এই এই তিনটে শ্লোক লাস্টে বলতেছি, আপনারা তো হার্ট হয়ে গেছে একদম, আমার কথা আর কে শুনবে? হ্যাঁ, এই কথাটা শুনুন, তিনটে শ্লোক। সম শত্রৌ চ মিত্রে চ, শত্রু আবার মিত্রকে বলছে একইভাবে রাখবে। তোমার শত্রু যে তাকে বন্ধু মনে করবে, আর যে আমার নিজের ছেলে পরিবার যাদেরকে বলছি তারাই সাপের মতো ছোবল দিচ্ছে, খালি স্বার্থের একটু উনিশ বিশ হয়ে গেলে অপর ব্যক্তি কিন্তু ছোবল মারবে না। হ্যাঁ, ওই জন্য বলছে শত্রু আর মিত্রকে সমান জ্ঞান করবে।
সমশত্রৌ চ মিত্রে চ তথা মান অপমানয়। আমার যদি কেউ সুনাম করে আমার তো বুকটা ফুলে যায়, আবার কেউ যদি আমাকে গালাগালি নিন্দা মন্দ করে আমার মন খারাপ হবে। কিন্তু এখানে বলছে যে তোমার অপমান করবে সেই লোকটাই তোমার ভালো। কেন আমরা নরকে কখন বাস করি? আমরা বলে পরচর্চা নরকে বাস। তো আমার শত্রু সবসময় আমার যদি চিন্তা করে আমার খারাপ জিনিসটা তার কাছে চলে যাবে। আমরা যার যত সমালোচনা করব তার পাপটা আমার কাছে আসবে। ওই জন্য যে আমার খারাপ করছে সে এদিকে আমার উপরে হয়তো রুষ্ট ঠিকই, কিন্তু সে আমার যে সমালোচনা করছে মানে আমার খারাপগুলো তার কাছে চলে যাচ্ছে অটোমেটিক। এ এমন ভগবানের সিস্টেম আছে। ওই জন্য বলছে সমশত্রৌ চ মিত্রে চ তথা মান অপমানয় শীত উষ্ণু সুখ দুঃখেষু সমসঙ্গ বিবর্জিত। শীত এবং উষ্ণ, সুখ দুঃখ, হ্যাঁ সবগুলো ভগবান ঋতু দিয়েছে। আমাদের এই দেশে ছটা ঋতু আছে, অন্য জায়গায় এরকম ঋতু নেই। তো ভগবান এই ঋতুটায় যদি আমার শীতে কষ্ট হয় তখন আমাকে মনে করতে হবে যে আমার সাময়িক কষ্ট হচ্ছে, কিন্তু এই ঋতুতে অনেক আনাজ হয়। শীতের দিনের আনাজগুলো বা শীতের দিনে দেখবেন বাসি এবেলার খাবার ও বেলা বা পরের দিনও খাবেন, নষ্ট হবে না। আর গরমের দিনে একটু চাপ খেয়ে নিলে আপনার পেট ভুটভাট করবে, আর সবজি তো নষ্ট হবেই হবে, আর ফ্রিজে রাখে। যাই হোক, তা সেই জন্য বলছে যে এই শীতটা আমাদের শরীরকে খুব তাজা রাখে। গরম হলে দেখবেন আপনি যত পাখা কি রাস্তায় নিয়ে বেরোবেন, রাস্তায় যখন গাড়ি ঘোড়া অফিস যে যার কর্ম করতে বেরোবে তখন সেই বাসে ট্রামে সে একদম ময়দার মতো পেশাই হয়ে যাবে। তখন তার কি ব্যবস্থা আছে? শীতকে তবু কন্ট্রোল করার এই জামা কাপড় আছে। তাহলে এই সব ঋতুগুলো আমাদের উপকারিতা। হুম, ওই জন্য বলছে সমশত্রৌ চ মিত্রে চ তথা মান অপমানয় শীতোষ্ণু সুখ দুঃখেষু সমসঙ্গ বিবর্জিত। মানে যেই সঙ্গটা আসবে সেটাকে আঁকড়ে থাকলে হবে না। এই এইটা খুব আমার ফেভারিট, মানে এই আশ্বিন মাস এই শরৎকালটা যে ভালো আর বাদ বাকিগুলো খারাপ তা নয়। সে বলছে যেই সিজনটা যখন আসবে সেটাকেই মেনে নিতে হবে। সমশত্রৌ চ মিত্রে চ তথা মান অপমানয় শীতোষ্ণু সুখ দুঃখেষু সমসঙ্গ বিবর্জিত। তারপর বলছে কি তুল্য নিন্দা স্তুতির মণি। আমার নিন্দা করছে আবার কেউ আমার সম্মান করছে, আমি কাকে ভালোবাসবো? যে আমার সম্মান করছে। কিন্তু বলছে যে তোমার নিন্দা করছে সেই কিন্তু তোমার ভালো কাজ করছে। কেননা তোমার নিন্দা করলে যার অনেকগুলো ফুটো থাকে, হ্যাঁ যেমন চালুনির, আমরা একটা কথাই বলি চালুনির অনেক ছিদ্র তার গোনা যায়নি, ওই জন্য বলে চালুনির পথ ঝরঝর করে।
চালুনিতে মুড়ি দেয় না, মুড়ি দিয়ে সেই মানে চুয়াগুলো পড়ে যাবে, আর তাই কি চাল দিলে তো সবই গলে যাবে। হ্যাঁ, আর সে সূচের বিচার করে, সূচের তো একটাই ছিদ্র। এই জন্যে সাধুদের তারা একদম পুরা সাধু। সাধু কথার অর্থ সে একদম সব ধুয়ে ফেলেছে, তার একটু কালি ছিটা নেই তার। আর এখানে একশোর একশো পেতে হবে তবেই সেইখানে যাবে, যদি নিরানব্বইও পায় সে যাবে না ওখানে, তার খাত আছে এখন। পরের জন্মে সেই নিরানব্বইয়ের পর থেকে তার শুরু হবে, সে অল্প বয়সেই ভগবানকে লাভ করে ওখানে যাবে। হ্যাঁ, এইরকম ভাব বলা আছে। সে একশোর একশো খাঁটি সোনা না হলে ওখানে যেতে পারবে না। তা এইখানে বলছে সমশত্রৌ চ মিত্রে চ তথা মান অপমানয় শীতষ্ণু সুখ দুঃখেষু সমসঙ্গ বিবর্জিত তুল্য নিন্দা স্তুতির মণি সন্তুষ্ট যেন কেনচিত, মানে সন্তুষ্ট কিঞ্চিত লাভে। মানে কি, আমার দুশো গ্রাম চাল তিন বেলায় ছশো চাল লাগবে। হ্যাঁ, তা আমি ছশো চালের জায়গায় আমি ছশো টাকা রোজগার করছি, তাতেও আমি খুশি নয়, দুঃখী। এই জন্য বলছে অল্পে সন্তুষ্ট থাকো। ওই জন্য বলছে সন্তুষ্ট যেন কেনচিত, কিঞ্চিত লাভেই তুমি খুশি থাকো। সন্তুষ্ট যেন কেনচিত, তাহলে সেই লোকটার সিমটমটা কি বলছে, অনিকেত স্থিরমতি, সে চঞ্চল হবে না, সেই লোকটা স্থির, তাকে দেখলেই বোঝা যাবে তার স্থির, তার মানে এর মতিটা ঠিক আছে, এ চঞ্চল নয়। অনিকেত স্থিরমতি ভক্তিমান মে প্রিয় নর, মানে ভগবান বলছে যে এ আমার প্রিয়। আর তারপরে শ্লোকটা বলছে কি, এ তু ধর্মামিত মিদং যথোত্তং পরিউপাসতে সদ্যধানা মত পরমা ভক্তাস্তে তীব মে প্রিয়, মানে ভক্তদের মধ্যে আবার জোর দিয়ে বলছে অতীব প্রিয়, ভক্তাস্তে তীব মে প্রিয়। মানে আগেরটা বললো যে যে যারা এই রকম কর্মের আওতায় আছে তারা চঞ্চল হবে না, হ্যাঁ, তারা আমার ভক্ত। হ্যাঁ, আবার সেই ভক্তদের থেকে প্রিয় ভক্ত কিরকম, মদ ভক্ত সদ্যধানা মত পরমা, মানে আমার উপরে তার ভক্তি অটুট। হ্যাঁ, মতপরায়ণ মানে সে ভগবান ছাড়া দ্বিতীয় ব্যক্তিকে চিনেনি। সে মীরাবাই, সে তো মেবারের রানী ছিল, তাকে তো কেউ বলছে কলঙ্কিনী, কেউ বলছে পাগলিনী, কত কিছু বলছে তাকে। কি মীরা সেই তা ভগবানকে কি বলে ডাকতো? সে একটা নাম দিচ্ছে গিরিধারী। হ্যাঁ, তা ভগবানের এতগুলো নাম হয়ে গেল কেন? না, এই ভক্তরা তার নাম দিয়েছে। ভগবানের কি নিজে নিজে গিরিধারী নাম হয়েছে? ভক্ত দিয়েছে।
আচ্ছা, তাহলে এইখানে দ্বাদশ অধ্যায়টা শেষ হয়েছে। আমি যে বললাম আগে অধ্যায় ছটা, আজকে বারোটায় পুরো হয়েছে, মানে বারো অধ্যায়ই হয়েছে। তা এই আমি ওই মহারাজ বিশ্রাম দেব না, অধ্যায় এখন দুটো করেছি, মানে দশ অবধি হয়েছিল দুটো, কাল ছটা হবে। এ হ্যাঁ ঠিক আছে মহারাজ এখানে বসুন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা।